এক দার্শনিক নৌকায় চড়ে নদী পার হচ্ছে এমন সময় সে নৌকার মাঝিকে বলল ভাই তুমি কি ভূগোল চেন তখন মাঝি জনাব এই ভূগোল মানুষ খাবারের মতো এত দূরের কথা জীবনে দেখি নাই মাঝির এই কথা শুনে সেই দার্শনিক বলল বেটা বেকুব ভূগোল কি খায় নাকি তুমি এখনো ভূগোল চেনো না তোমার তো জীবনের ছয়ানাই শেষ কিছুক্ষণ পর সেই দার্শনিক আবার সেই মাঝিকে জিজ্ঞেস করলো তুমি কি ইতিহাস জানো তখন মাঝি কাজী বলল স্যার ইতিহাস না খাইলেও পাতিহাস জীবনে বহুবার খাইছি তখন দার্শনিক বলল বেটা বে খুব এখনো পর্যন্ত তুমি ইতিহাস জানো না তাহলে তো তোমার জীবনের বারো আনাই শেষ এমন সময় সেই নদীর মধ্যে তুফান শুরু হয়ে গেল মাঝি তখন দার্শনিক কে বললো স্যার আপনি কি সাঁতার জানেন দার্শনিক বলল না তা তো জানি না তখন মাঝি বলল স্যার আবার জীবনের বারো আনা শেষ হইলেও সাইর আনা তো বাকি আছে আর আপনার জীবনের তো ষোলো আনাই শেষ সাতার জানেন না এইবার পানির মধ্যে ডুবে মরেন আমি গেলাম